কি বানাচ্ছে?
আহ সে ক্যামেল ক্যামেল ওই যে হট চকলেট প্রেম।
হট চকলেট বানাচ্ছে। হ্যাঁ, শান্তি দিয়ে
শান্তি দে।
আমি নিব, কারণ অনেক বড় একটা কাপ। হ্যাঁ, আজকে তুমি কই যাচ্ছ?
সুপার মার্কেটে
কি কিনবা?
ও চামচি সিনা কিনতে হবে, ড্রিঙ্ক কিনতে হবে।
হ্যাঁ,
আর সিনা হচ্ছে ব্রেকফাস্টের জন্য।
ব্রেকফাস্টের জন্য চলো।
হ্যাঁ, আর আমি হচ্ছে মার্শমেলো কিনবো হট চকলেটের জন্য।
আচ্ছা আচ্ছা, আ তাইশো, হ্যালো, কি কিনছ?
হ্যালো,
ডাল কিনছো তুমি?
আমি একটা ডম কিনছি।
কে কিনে দিছে?
মামু।
হ্যাপি হয়েছ?
হ্যাঁ, আর
ওটা খুলে ফেলো, বাসায় চলে আসছি। কি বলো তাইশা, রাখতে পারবো না?
মা
আমি দিচ্ছি, আমি রাখতেছি।
আমার লাগছে।
তোমরা বসে বসে টিভি দেখো, আমি ঝটপট করে ভাত টাত গরম করি, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। সো দেখতে পারলেন আমরা বাইরে ছিলাম, বাইরে থেকে আসতে আসতে প্রায় সোয়া দুইটা বেজে গেছে। গতকালকে মাছ ভেজে রেখেছিলাম আর পেঁয়াজ টেয়াজ সব কাটা ছিল। সো ঝটপট করে এখন মাছের সাথে একটা বেগুন দিয়ে একটু দো পেঁয়াজের মতন করে ফেলবো। আর আজকের ব্লগে আপনাদের সাথে আমাদের পুরো দিনের একটা রুটিন শেয়ার করছি। সো সকাল থেকে একদম রাত পর্যন্ত। তো আজকে যেহেতু তাইশামণিকে স্কুলে দিইনি, তাইশামণি আমার সাথে সারাদিন আছে। এর মাঝখানে আমরা বারোটার দিকে গিয়েছিলাম টিলির একটা টিলির ফিজিওথেরাপিতে, সেখান থেকে ফেরার পথে আমরা আবার একটু শপিং করতে গিয়েছিলাম। তো শপিং করার সময় আসলে দুই বাচ্চাকে নিয়ে শপিং, তারপর শপিং কার্ট, ওইটা তো আর ভিডিও করা সম্ভব হয় নাই। সো যাই হোক, তাইশাকে আবার একটা ট্রিট দিয়েছি, পুতুল কিনে দিলাম, কিছু খেলনা টেলনা কিনলাম আর টুকটাক একটু জিনিসপত্র কিনলাম। বাসায় এসেছি, এসে এই যে রান্না বসালাম। আর কালকের একটু তরকারি ছিল, সেটা দিয়ে টিলি বেবিকে আগে একটু ভাত খাইয়ে নিচ্ছি। টিলি বেবি তো বললাম কয়েকদিন ধরে একদম সুপার গ্লু হয়ে আছে, আমি ছাড়া নড়ে চড়ে না।
Yum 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 yummy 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 yummy.
so টিলি বেবিকে খাওয়াতে খাওয়াতে এদিকে আমার মাছের তরকারিও প্রায় হয়ে এসেছে। এখন আমি আমি ঝটপট করে খেয়ে নিব। এরপরে তো দুপুরবেলা তো আর সবগুলোকে একটু ঘুম পাড়াতে হবে।
এই যে উনি এখন মার বুকের উপর ঘুমাচ্ছে, এদিকে ঘেমে চুপচুপা হয়ে গেছে, কিন্তু তারপরও সেখান থেকে নামবে না। সোয়েটারটা খুলবো, সোয়েটারটাও খুলতে দিচ্ছে না। এই হচ্ছে তার অবস্থা কয়েকদিন ধরে। আমার সোনা বাচ্চাটা।
টিলি বেবিকে নিয়ে আর কোনো কাজ করতে পারিনি। এদিকে টিলি উঠতে উঠতে তরসিও চলে এসেছে, তরসি তারুষ। এখন ভাবলাম ঘরটাকে একটু স্টিম করে নিই। কয়েকদিন ধরে খালি ঝাড়ুর উপরে রেখেছি, স্টিম করার হয়নি। আর এই যে দেখেন টিলি তার বোনের সাথে এখন দুষ্টুমি করছে। সো এখন যাব হচ্ছে কিচেনে। আজকে হচ্ছে ওদের জন্য বানাবো হচ্ছে পারমাজন চিকেন। সো প্রথমে চিকেন ব্রেস্টটাকে এই যে পাত মাঝখান বরাবর পাতলা করে কেটে নিচ্ছি, কারণ এত মোটা চিকেন ব্রেস্ট রান্না করলে ওরা খেতেও পারবে না। দুইটা চিকেন ব্রেস্টকে চার পিস করে নিয়েছি এবং তারপরে এটাকে পেপার টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি।
ও কান্দে কেন?
খুবই সহজ একটা রেসিপি আজকে শেয়ার করব, কিন্তু খেতে খুবই খুবই টেস্টি হয়েছিল। সো আমি কিন্তু নর্মালি আপনাদেরকে যেসব রান্না শেয়ার করি, আগে বাচ্চারা আগের দিন খায়, পরের দিন আমি আপনাদেরকে শেয়ার করি। সো মজা না হলে সেটা কিন্তু আর শেয়ার করি না। চিকেন ব্রেস্টগুলোকে এখন এই যে হার্ব অ্যান্ড সল্ট মিক্স করা ছিল সেটা আর গোলমরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটার উপরে একটা কোটিং তৈরি করব। কোটিংয়ের জন্য আমি একটুখানি ময়দা আর পারমাজন চিজের গুঁড়া একসাথে মিক্স করে নিচ্ছি, আর নিব হচ্ছে সামান্য একটু গার্লিকের কুচি, একসাথে মিক্স করে নিচ্ছি। আর এই যেহেতু এটা গার্লিক পারমাজন চিকেন, সেহেতু গার্লিক আর পারমাজন চিজ তো সবখানে থাকবেই। আর একটা ডিম ভেঙে নিলাম। এই ডিমটার মধ্যে প্রথমে হচ্ছে চিকেনটাকে চুবাবো, তারপরে এই ফ্লাওয়ার আর চিজের ব্যাটারটার উপর দিয়ে ওটাকে গড়িয়ে নিব। নর্মাল যেটা ভেজে আমরা কোটিং করি আর কি, সেটাই, কোনো আহামরি কোনো কিছু নাই, কিন্তু খেতে মানে এই টেকনিকগুলো ফলো করার জন্য কিন্তু এটা খেতে এত মজা হয়েছে। এখানে যদি আমি কোটিংটা না দিয়ে ডাইরেক্ট চিকেনটাকে কুক করে ফেলতাম তাহলে কিন্তু এত মজা হতো না। সো ওই যে ফ্লেভারগুলোকে ঠিক রাখা, আর চিকেন ব্রেস্ট কিন্তু রান্না করলে খুব সহজে ড্রাই হয়ে যায়। সো এভাবে করলে এই চিকেন ব্রেস্টগুলো ড্রাইনেসটা থাকে না। সো এখন একটা প্যানে অল্প একটু তেল নিয়ে শ্যালো ফ্রাই করবো এই চিকেন ব্রেস্টগুলোকে। আর ডুবা তেলে ভাজবো না, কারণ ডুবা তেলে ভাজলে ওটার খাওয়ার যোগ্য থাকবে না, ওটা ক্রিস্পি কোনো কিছু হয়ে যাবে আর কি। সো এপিট ওপিট উল্টিয়ে জাস্ট একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। কোনো চিকেনটা কুক হওয়ার দরকার নেই ভিতর পর্যন্ত, কারণ এরপরের প্রসেসেই চিকেনটা ভালো মতন কুক হয়ে যাবে। যে এই যে দেখেন ভাজা হয়ে গেছে। এখন এই যে কড়াই যে অল্প একটু তেল আছে, এটার সাথে এখন একটু দিয়ে দিব বাটার, দিয়ে দিব একটুখানি পেঁয়াজ কুচি, আর হচ্ছে দিয়ে দিব হচ্ছে অনেকটা রসুন কুচি, প্রায় দুই টেবিল চামচের মতন রসুন কুচি দিয়েছি, যেহেতু গার্লিক পারমাজন চিকেন, সো রসুন কুচি তো দিতেই হবে। হ্যাঁ, দিয়ে এটাকে এখন ভালো করে একটু সতে করে নিব। তারপরে সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে ব্রোকলি আর বিনস। ওই যে বললাম আমি তো সব খাবার একটু ভেজিটেবল দেওয়ার চেষ্টা করি, সেটাই এই জন্যই দিলাম। যা ছিল ঘরে আর কি সেটা দিয়েই যুদ্ধে নেমে যাওয়া। এখন একটু লবণ আর হার্বস দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একদম ভালো করে একটু ঢেকে কুক করে নেব। কুক করে হয়ে গেলে আরেকটু সিজনিং দিচ্ছি, মানে হাতের কাছে যা থাকবে। আর এখানে যে পাস্তা একটু, ও সরি আপনাদেরকে তো বলতেই ভুলে গেছি, ওই পাশের ইয়েতে কিন্তু আমি পাস্তা সিদ্ধ দিয়েছি। তো ওই পাস্তার সিদ্ধ পাস্তার যে পানিটা, ওই পাস্তার পানিটা একটুখানি এখানে দিয়ে দিলাম, যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে কিন্তু এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে এইটার মেইন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে ক্রিম আর পারমাজান চিজের গুঁড়া। সো প্রথমে ক্রিম দিয়ে নিলাম।
আর পারমাজান চিজের গুঁড়াটা দিব হচ্ছে নামানোর আগে। সো ক্রিম ফুটে উঠলে যেটা করব সেটা হচ্ছে, সো ক্রিমটা ফুটে উঠেছে, এখন আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো এখানে দিয়ে দিব। তার আগে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণটাও চেক করে নিলাম, কারণ চিকেন দেওয়ার পর আর এটাকে নাড়বো না। সো এই যে উপরে চিকেনগুলো বসিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো কিন্তু একদম ডুবিয়ে দিব না, মানে উপরে বসিয়ে দিব। ডুবিয়ে দিলে তো যে পুরোটা ডুবে যাবে। সো উপরে দিয়ে একটু সস উপরে উপরে দিয়ে দিচ্ছি, কিন্তু একদম ডুবিয়ে দিব না। দিয়ে এটাকে এখন এই সসটার ঠিক হওয়া পর্যন্ত কুক করব। এই যে কি চিকেনটা যে কাঁচা ছিল সেটাও কিন্তু একদম পরিপূর্ণ হয়ে যাবে। সো সস ঠিক হয়ে গেলে নামিয়ে ফেলবো একটু চিজের গুঁড়া দিয়ে। আর এখন হচ্ছে পরিবেশনের পালা। সো প্রথমে আমি পাস্তা দিয়ে নিয়েছি, আর এই যে দেখেন ইয়ামি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটার সাথে একটু সসও অ্যাড করে দিব, দিয়ে লাস্টে আর একটু চিজ উপরে দিয়ে ছড়িয়ে দিব। আর ওখানে একটা ভিডিও আমি মনে হয় স্কিপ করে ফেলেছি, যেখানে আমি নামানোর আগে চিজ দিয়ে গুঁড়াটাও দিয়েছিলাম।
তুমি তো স্পাইস খাও না, তুমি খালি খাও, আর বাকি দুইটা
সো আসলে বাচ্চা নিয়ে ভিডিও করা খুব টাফ, কোন দিন কখন কে কে করে কোনো ঠিক নাই। সো আরেকটু চিজের গুঁড়া আর একটু হচ্ছে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিব উপর দিয়ে। এটা হচ্ছে তরুষির plate, তাই প্লেট তাই চিলি ফ্লেক্স দিচ্ছি।
And you guys do too.
Coffee cake.
So সবার garlic parmesan chicken and pasta ready.
Huh? Now we're in Italy.
Yes, it feels like the smell is like you're in Italy, na?
No, wait, we are, you're cooking different type, different, different foods from different countries.
Mm-hmm.
And now it's Italy. Yeah, now it's Italy.
না খাও, বসো বসো সবাই বসো।
Italy time!
Italy time আর আমি আমার হচ্ছে ভাত টাইম, আমি মাছ দিয়ে ভাত খাবো।
কেন?
খাবো, আমার ভালো লাগে ভাত খেতে।
It's poisson pani.
এটা পছন্দ না, এটা পছন্দ কি?
Chicken.
হ্যাঁ পুলে ঠিক আছে।
মা করতে পারতেছি না।
আচ্ছা আমি তোমাকে হেল্প করতেছি, ওয়েট। ভিতরটা Wow, so juicy না চিকেনের ভিতরটা, not dry.
Doesn't taste. Yeah. Bye bye chicken.
Bye bye, তুমি মজা পাইছো, তুমি হ্যাপি হয়েছো? আমি তোমাকে বলছিলাম না, প্রমিস করছিলাম না যে আজকে বানাই দিব অন্য কিছু, দেখছো মামা প্রমিস রাখছি And happy
Yeah.
Mom, mamos always keep their promise, except some mamos.
হয়েছো? <laughs> But your mama always keep her promises.
And they and she loves her her own children than Evangelines.
না তোমার পেট ভরছে, হ্যাপি হয়েছো?
Yeah, it's really.
Okay.
Tarush, Tarush.